কিশোরী বাহিনী ভারতীয় গণনাট্য সংঘ ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্যমঞ্চ দিনহাটার পক্ষ থেকে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো দিনহাটা শহরে। এদিন হাসপাতাল মোড় সংলগ্ন পিডব্লিউডি অফিসের সামনে থেকে সকাল আটটায় এক বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে দিনহাটা পাঁচমাথা মোড়ে এসে পৌঁছায়। তারপর সেখানে শহীদ বেদিতে ভাষা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। শোভাযাত্রা ও শ্রদ্ধার্ঘ্য অর্পণ অনুষ্ঠানে সংগঠনগুলির সদস্য, কিশোর কিশোরীরা সহ সমাজের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধার্ঘ্য নিবেদনের পরে এক ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে আবৃত্তি, গান পরিবেশনের পাশাপাশি উপস্থিত বিশিষ্টজনেরা এই দিনটির তাৎপর্য সম্পর্কে আলোচনা করে ভাষা দিবসের ইতিহাস ও গুরুত্ব তুলে ধরেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা শিক্ষক অভিভাবক ঐক্যমঞ্চের আহ্বায়ক পল্লব দেব, কিশোর বাহিনীর পক্ষে ইনসাফ উদ্দিন আহমেদ, ভারতীয় গণনাট্য সংঘের পক্ষে প্রলয় ভট্টাচার্য, কৃষ্ণা ব্রজবাসী, বিশিষ্ট অধ্যাপক জয়দীপ সরকার, বিশিষ্ট শিক্ষক বিধান দেবনাথ, শুভেন্দু দাস সহ সাধারণ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা।
আজকে এই একুশে ফেব্রুয়ারির এই মহান দিনে আপনারা সকালবেলায় প্রভাত ফেরিতে অংশ নিয়েছেন, কি বলতে চান আপামর বাঙালি জাতির উদ্দেশ্যে আজকের দিনটিকে স্মরণ করে?
দেখো, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিকভাবে স্বীকৃত মাতৃভাষা দিবস। আমরা জানি আমাদের সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্র জীবনে সাম্রাজ্যবাদী শক্তি বারবার থাবা মেরে সমস্ত ছন্দকে নষ্ট করে দেয়। একুশে ফেব্রুয়ারি তার বিরুদ্ধে সংগ্রামের লড়াইয়ের এক প্রতীক। তাই একুশে ফেব্রুয়ারি স্মরণ বিশেষভাবে বাঙালি জাতির জন্য একটা মহান কর্তব্য। আমরা সেই কর্তব্য করতেই সামিল হয়েছি। বাঙালিকে, দেশবাসীকে, পৃথিবীবাসীকে আমরা এই বার্তা দিতে চাই যে যে কোনো কিছু যত বড় শক্তিই হোক না কেন, যে কোনো কিছু আদায় করতে হলে সমবেতভাবে লড়াই, সমবদ্ধভাবে প্রতিবাদ আন্দোলনে সামিল হতে হবে এবং হোক না কেন রক্তের বিনিময়ে ভবিষ্যতের জন্য সেটা একটা ইতিহাস গড়বে, পথ দেখাবে। আমরা পারি, অস্ত্র হাতে নেই, শক্তি নেই, তবুও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ছাত্রদের, বাংলাদেশের মানুষের এবং সমস্ত শুভবোধ সম্পন্ন মানুষের যে লড়াই, তারই প্রতীককে প্রতীক হলো একুশে ফেব্রুয়ারি। সেই জন্যেই এই আমাদের পথ হাঁটা, সেই জন্যই প্রভাত ফেরি।
ধন্যবাদ।
ভাষায়াং মানব শ্রুত্বা রৌরবং নরকং ব্রজেত। অষ্টাদশ পুরাণ এবং রামকথা, এটা যদি মানুষ সংস্কৃত ভিন্ন অন্য কোনো মাতৃভাষায়, লোকভাষায় শোনে, তাহলে সে রৌরব নরকে যাত্রা করবে।
আমরা যখন দেখি মালাধর বসু ভাগবত অনুবাদ করছেন, কৃত্তিবাস ওঝা রামায়ণ রচনা করছেন, কৃত্তিবাস কাশিরাম দাস মহাভারত অনুবাদ করছেন, সেটা শ্রীরাম পাঁচালী বা ভারত পাঁচালী, এটা কেবল অনুবাদ সাহিত্য নয়, এটা ধর্মীয় চোখ রাঙানির বিরুদ্ধে বাঙালির প্রতিবাদ, তার মাতৃভাষায় এগুলোকে অনুবাদ করা, সেটাও ছিল এক ধরনের বিরাট বিপ্লব। অনুবাদ সাহিত্য, বিশেষত রামায়ণ, মহাভারত, ভাগবতের যে অনুবাদ, সে অনুবাদ আক্ষরিক অর্থেই সে যুগের বিচারে ছিল একটা বিপ্লব। তো বাঙালি ভাষার উপরেই যে আক্রমণ, সেটা আমাদের পূর্ববঙ্গ হোক বা আমাদের আসাম হোক, যে শাসক যদি মাতৃভাষা প্রেমী না হয় তবে তা কত ভয়ানক হতে পারে। ক্ষমতাসীন রাজনৈতিক শক্তি।
চেয়ে থাকে অনিমেষ প্রত্যাশায়। পৌষের শীতে চাদর নেই আম্মার শরীরে, ঘুম নেই চোখে। আজ সন্ধ্যায় খুবই খুদরে প্রদীপ জ্বেলেছে মা। ছোট্ট সালাম আঁচল টেনে বলেছিল, আম্মা আধারে বড্ড ভয় করে গো। পৌষ সংক্রান্তির ভোরে আলপনা দেয় মা, মা মঙ্গল আলপনা। কাক শালিকের বনে ছড়িয়ে দেয় পিঠার আতপ চাল। অথচ অথচ একুশে ফেব্রুয়ারি আমার জন্মদিনে শুভেচ্ছা জানায় না কেউ। অমর একুশে একুশে ফেব্রুয়ারি জাগরূক হোক, একুশে ফেব্রুয়ারি আত্মীয়তার সূত্রে বাঁধুক সারা পৃথিবীকে। সব অসাম্য, সব প্রতিরোধ, সব সামাজিক অন্যায় প্রতিহত হোক, আত্মীয়তার বাঁধনে বাঁধুক একুশে ফেব্রুয়ারি। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যেখানে এই একুশে ফেব্রুয়ারির আঁতুর ঘর, সেই দেশ শান্ত হোক, সেই দেশ আবার জেগে উঠুক, সুস্থ চিন্তায় সুস্থ ভাবনায় সেই দেশের মানুষ শান্তিতে থাক, শান্তিতে থাক পৃথিবীর সমস্ত শুভ বোধ সম্পন্ন মানুষ। এই আশায়, এই প্রত্যাশায় আমাদের এই প্রভাত ফেরি, এই প্রত্যাশায় আমাদের একুশে ফেব্রুয়ারি উদযাপন।